Good morning, Purba's লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ। তো এই একটু আগে জানেন ধুমধুমার বৃষ্টি হয়ে গেল, একবারে সে আকাশ ভেঙে বৃষ্টি, কিন্তু তাতে লাভ কিছু হয়নি। গরমকে গরম, নিঃশ্বাস নিতে পারছি না এমন গরম, আরও যেন বেশি করে গরমটা পড়লো। যাই হোক, এই মাত্র জলখাবার খেলাম। ডাক্তার সাহেবও আমার সাথে একটু কফি টফি খেলেন, গল্প টল্প করে। বৃষ্টি পড়ছিল তো কি করে যাবে। এবার বৃষ্টিটা থামতে যতক্ষণ, একবারে সে দৌড় মানে দৌড়, বাপ রে বাপ, দৌড় দৌড় দৌড়। সে তার কি লিফটের মানে এ এসছে, মানে লিফটটা ঠিক আছে কিনা সেইটা দেখতে, চেক আপ করতে এসছে আর কি। তো যাই হোক, সেই জন্য সে দৌড়ালো। আর যিশুও তো এখনও আসেনি। তো এই আমি জলখাবার খেলাম, এবার একটুখানি রান্না টান্না করবো, বেশি কিছু আজকে করব না, মোটামুটি একটু যা হোক করে ছেড়ে দেবো। ডাক্তার সাহেবও বলে গেছে, কেন কি আজকে আমার কাজের মেয়েটা আসেনি, আজকে দুদিন হলো আসেনি। কালকে আপনাদের বললাম না যে ডাক্তার সাহেব আমার আমার সঙ্গে সঙ্গে বাসন ধুয়ে দিয়েছে, বলে তুমি কতগুলো ধোবে দাঁড়াও। তারপরে আজকেও আবার সকালবেলায় উঠে কেমন সন্দেহ হলো যে কালকে যদি জ্বর হয়েছে আজকে কি আর সে আসবে। তারপরে মাকে ফোন করেছিলাম, তো আমার দেওর বললো যে তার পড়ে গিয়েছে পায়ে ব্যথা, আর আমার শাশুড়ি বললো এসে যে না তার জ্বর হয়েছে। জানি না এবার কোনটা সত্যি, মোট কথা আসেনি। এবারে সে তখন ঘুমাচ্ছে, এবার যদি শুনতে পায় না লাফ দিয়ে চলে আসবে। আমি ওই জন্য দরজাটাকে টেনে বন্ধ করে দিয়েছি বেডরুমে, দিয়ে এই বেসিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব বাসনকে ধুয়ে নিয়েছি। সে প্রায় মানে দু গামলা বাসন, কেন বলুন তো, যে টুকিটাকি প্লেট, কাঁচের প্লেট, প্লাস্টিক প্লেট, এই সেই টুকিটাকি যেগুলো থাকে সেগুলো তো আমি প্রতিদিন ধুয়ে নিই, সে ধোয়া তো আছেই, প্লাস গামলার বাসন। এবারে আমার শাশুড়ি এসছে দেখা করতে, এসে বলছে অমনি করলে তোমার হাতের ব্যথা জীবনেও সারবে না, কোনো দিন সারবে না, হ্যাঁ গ্লাভস পরেই করো আর যাই পরেই করো, ওই রকমভাবেই এত কাজ করলে তো কখনো হাতের ব্যথা সারে? আমি বলি কী করবো, কে করে দেবে আমার? হুম, ব্যাস কাঁধে লাগিয়ে দিয়েছে। বলে কি আমি তোমার জন্য কিছু করতে পারছি নি। আমি বলি তুমি এখানে চুপ করে বসো, বসে আমার সাথে গল্প করো, দেখো আমি টপাটপ কাজ সেরে ফেলবো, তুমি ওই কাজটা করো। আর কি বলবো বলুন। হুম, বলে আমি তোমার জন্য কিছু করতে পারছি নি, আমি অথর্ব হয়ে গেছি। আমি বলি ঠিক আছে, তোমাকে আমি বলেছি নাকি কাজ করতে, তুমি এখানে বসে আমার সাথে গল্প করো। তো যাই হোক, এবার ডাক্তার সাহেব ঘুম থেকে উঠেছে, উঠে ঢুলতে ঢুলতে এসেই দেখছে আমি বেসিনে দাঁড়িয়ে বাসন ধুচ্ছি, ব্যাস দেখেই চোটে লাল। এবার চোটে কি হবে বলুন, সব কাজের লোকই একই রকম, তাই না? ওই উনিশ আর বিশ। আর ইয়ে তো আজকাল দেখছি, আগে প্রথম যখন কাজ শুরু করলো এরকম অ্যাবসেন্ট ছিল না, আজকাল দেখছি দুদিন ছাড়া অ্যাবসেন্ট। বুঝতে পারছি রোজই তার শাখা ভাঙছে, নয় কপালে কেটে যাচ্ছে, হ্যাঁ নইলে পিঠে দাগ দেখতে পাচ্ছি, পায়ে লাগছে, হ্যাঁ দেখো বৌদি আমার শাখা ভেঙে গেছে, দেখো বৌদি আমার অমুক হয়েছে, সবই বুঝতে পারছি, কিন্তু আমি আর কি করব। একদিন ফোন করেছিলাম, দু তিন দিন আসেনি, ফোন করেছিলাম, বাপ রে আমি ফোন করেছি তো সে মানে অকথ্য ভাষায় তার স্বামী তাকে গালাগালি করে যাচ্ছে। আমি আবার ফোনটা কেটে দিলাম, কি বলবো বলুন। হুম, পরের দিন এসছে কাজ করতে, সে মানে দেখে বোঝাই যাচ্ছে সব কিছু, তো আমরা আর কিছু বলিনি। হ্যাঁ, তো যিশু বললো মা ওদের লাইফস্টাইলটাই তো ওই রকম, তুমি আর বলে কি করবে, ছাড়ো। তো সেই আর কি, কিছু বলার তো নেই, বুঝতেই পারি। তো যাই হোক, কাজটা তো এখন কবে আসবে কে জানে। সব বাসন টাসন ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে হাতটা একটু কনকন করছে জানেন তো, এই যে হাতটা কনকন করছে, কিন্তু কি করবো বলুন, আমার আর কে আছে করে দেবে। আর তাকে কি রোজ বলা যায় তার নিজের কাজ নেই, সে বসে বসে এখন আমার সাথে ঘরের কাজ করবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ভাতটা বসাই, ডালটাও করি, দেখি সব তাড়াতাড়ি হয়তো চলে আসবে খেতে। তো চলুন, হ্যাঁ আপনারা সঙ্গে থাকুন দেখতে। হ্যাঁ, হাতটা কালকে ডাক্তারকে দেখিয়েছিলাম জানেন, বলছে যে নখটা কাটতে গিয়ে মানে নখের এই কোণটা বেশি কাটা হয়ে গেছে, ডিপ করে কাটা হয়ে গেছে, তার ফলে এবার এখান দিয়ে এরকম মানে ওই ব্যথা হয়েছে। হ্যাঁ, এবারে কাজকর্ম করছি, যদি হাতটা একদম শুকনো থাকতো সব সময় তাহলে ঠিক হয়ে যেত, কিন্তু ওর উপরেও তো জল ঘাটা কাজকর্ম যাচ্ছে না, ওই জন্য সারতে দেরি হবে, যতদিন না আবার নতুন করে এখান দিয়ে নখ গজাচ্ছে। মানে জিমে তো কালকে মানে সবাই আমার আঙুল নিয়ে টানাটানি একদম। আমার এক বান্ধবী তো তাকে টিপে ভালো করে দেখে এ করে ও করে ভালো করে দেখে দিল, দিয়ে ওই স্টিমার ঘাটের কাছে একজন হোমিওপ্যাথি ডাক্তার বসে, তার ঠিকানা দিল যে তুমি তুই ওর কাছে দেখা, আমার সুগার আছে তো। আবার কতজন এলো, এসে বলছে যে তুমি এ করো, কি বলে নেল পলিশটা তুলে দাও, দিয়ে দেখো নখে কোনো কালো দাগ হয়েছে কি না। আর এক আবার একজন বলছে আঙুলে মনে হয় পুঁজ গেছে, কত রকম কথা। সবাই বলছে গরম জলে হাত ডুবাও, হাত তো ডুবাচ্ছি, গরম জলে বিটাডিন দিয়ে দুবার দুবার হাত ডুবাচ্ছি, কিছু হচ্ছে না। ওটা হবে না, যিশুও ঠিক বলছে, হবে কি করে, তুমি যে জল ঘাঁটছো, এত কাজ করছো, সকাল থেকে কি কম কাজ গেল বলুন? শুধু কি বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার, ঘর পরিষ্কার, বারান্দাতে জল ভর্তি হয়ে গেছে সেগুলো পরিষ্কার, অনেক কাজ থাকে ভাই সংসারে, আপনারা তো জানেন। তা একা হাতে করতে গেলে হাত আর বিশ্রাম পাবে কি করে? তারপরে এই যে রান্না করছি সেখানেও তো জল ঘাটা আছে না। তো যাই হোক, ডাক্তার সাহেবকে বলছিলাম, বলে ও আস্তে আস্তে নিজে ঠিক হয়ে যাবে, সে তো ওষুধ দিতে চায় না।
তারপরে ব্যাপার, কালকে সবাই জিমে আমার আঙুলটা নিয়ে টেনে টেনে দেখছে, আঙুলে হাত বুলাচ্ছে, হ্যাঁ কত ভালোবেসে দেখলো সবাই জানেন, দেখলেও ভালো লাগে। দিয়ে তারপরে আমার এক বান্ধবী রাত্রি তখন সাড়ে বারোটা, দেখি একটা হোমিওপ্যাথি ওষুধের এ দিচ্ছে, কোথায় গুগল সার্চ করে পেয়েছে মনে হয়, ওই নখ কুনি হলে বা নখে কোনটায় বেশি মানে ইনফেকশান হলে কি ওষুধ খেতে হবে, হোমিওপ্যাথি ওষুধ একটা লিখে মানে ছবি পাঠিয়েছে আর কি। তো ডাক্তার সাহেবকে দেখাচ্ছিলাম, বলে আচ্ছা ঠিক আছে। আমি বললাম, বিকে বোসের কাছে যাব কি? বলছে না বিকে বোসের কাছে যেতে হবে না, আমি দেখছি ওষুধ এনে দিচ্ছি। তো দেখা যাক এখন কি হয়। এমনি ব্যথা ট্যাথা কিছু নেই, তবে ধাক্কা লাগলে ব্যথা লাগে, আর ফুলে রয়েছে, এই যে সেরে গেছিলো, একদম সেরে গেছিলো জানেন, আবার হলো। যাই হোক আর কি করবো, আর ওই নিয়েই কাজ করতে হবে। কাজ কি আর আমার বসে থাকলে কি আর আমার কাজ কেউ করে দেওয়ার আছে বলুন? করতে তো হবেই। এই যে এতগুলো বাসন ধুলাম হাতে, ওই জন্য হাতটা যখন মানে গ্লাভসটা খুলেছি না, হাতের আঙুলগুলো টান টান হয়ে গেছে ব্যথায়। কিছু তো করার নেই। আর দেখবেন যখনই মানে আমাদের শরীর খারাপ হবে বা আমাদের কোনো সমস্যা থাকবে না, ওদের এমনি অ্যাবসেন্ট করা শুরু হয়ে যায়। এটাই হচ্ছে ব্যাপার। আলু ভাতে ডিম ভাজা, এখানে হচ্ছে কলমি শাক ভাজা করেছি, আর এটা হচ্ছে অড়হর ডাল, আর এখানে হচ্ছে দই মাছ, ডাক্তার সাহেবের দই মাছ সুগার ফ্রি দিয়ে করে দিয়েছি, তাহলে আমিও খেতে পারবো। ওই একবার সুগার ফ্রি দিয়ে একবার এ দিয়ে চিনি দিয়ে দরকার কি, আগের দিনও করেছিলাম সুগার ফ্রি দিয়ে জানেন তো। এই হচ্ছে আজকের গুড ইভিনিং। তো এখন বাজে হচ্ছে ওই সাতটা বাজতে দশ মিনিট। সন্ধ্যা দিয়ে উঠলাম, গোপালকে শয়ন দিয়ে দিয়েছি। আমি বাড়ি ফিরেছি যখন তখন ছটা পনেরো কুড়ি এরকম হবে। বাড়ি ফেরার পথে এ করেছি, কি বলে, ঠাকুরের ফুল, বেলপাতা, আমশাখা, পান সব কিনে নিয়ে এসেছি। আবার মাসির কাছ থেকে জামরুল কিনেছি। আর মাসির কাছে না এই মোটা মোটা এত বড় বড় মকাই বিক্রি হচ্ছিল। আমি তো খুব ভালোবাসি ভুট্টা খেতে, তো মাসিকে বললাম দুটো দাও, চারটে দাও, মাসি একবারে ছটা দিয়ে দিয়েছে। আমি ভালো হয়েছে থাক, বলে তুমি নিয়ে যাও তো। তা সেসব নিয়ে এলাম। আমি বলি ছখানা খাবে কে মাসি? বলে রোজ একটা করে বের করে, দুটো করে বের করবে, মা বেটায় খাবে। আমি বলি আচ্ছা ঠিক আছে বলে সেসব নিয়ে টোটো করে বাড়ি এসেছি। এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে আগে একটুখানি খেলাম, খেয়ে তারপরে যিশুর সঙ্গে কথা টথা বললাম। ঠিক ছিল যে যিশু আমাকে ছেড়ে দিয়ে আসবে, হ্যাঁ, সেই জন্য একটু ধীরে সুস্থে করছিলাম। আজকে সাড়ে সাতটায় যেতে বলেছে, একদম পারফেক্ট সাড়ে সাতটায় যেন পৌঁছাই মানে বলছে। তা যিশু বলছিল মা আমি ছেড়ে দিয়ে আসবো, কিন্তু ও তো বেরিয়ে যাচ্ছে সুইমিং করতে। আমি বলি তাহলে ঠিক আছে, তাহলে আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাই, টোটো পাওয়া তো মুশকিল না, দাঁড়িয়ে থাকবো বোধ হয় দশ মিনিট, তারপর টোটো পাবো।
যাই হোক, এই একটুখানি বসলাম, রেডি হচ্ছি, হয়ে আবার যাব, আস্তে আস্তে টুকটুক করে যাব। আর ডাক্তার সাহেব তো গেছে সেই মিস্ত্রির কাছে, সেই কি ভেলকো লাগাবে কি লাগাবে সব জালে, তারপর কাঠমিস্ত্রি এসে লাগিয়ে দিয়ে যাবে, সেই জন্য। হয়ে গেছে, রেডি, যাচ্ছিস? যা। তো এই আর কি। তো দেখি যাই, আস্তে আস্তে রেডি হই, হয়ে একটু ঘুরে আসি। যেতে তো ভালোই লাগে, কিন্তু এই টোটোর সমস্যার জন্যে না বড় বিরক্ত লাগে। এখন মনে হচ্ছে ডাক্তার সাহেবের কথা মতো সাইকেল চালালেই বোধহয় ভালো হতো, জানেন তো। চলুন, হ্যাঁ, সময় নেই আর, পরে কথা বলবো।